আসসালামু আলাইকুম। Bikroy hut নতুন বছরের নতুন পরিপূর্ণ পর্দাশীল বোরকা সেট নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নাসিবা বোরকা সেটের জিলবাবের পোর্শনটা। এবারে আমরা চমৎকার একটি সেট লঞ্চ করেছি যেখানে জিলবাবের সাথে থাকবে হুডির কম্বিনেশন এবং খুবই ইউনিক একটি গ্রাউন্ড। শুরুতে জিলবাবটা দেখাবো, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একেবারেই ফ্রি সাইজের, ভিতরে ইনাফ স্পেস পাবেন। এবং দেখেন ফার্স্ট যে আপডেটটা আমরা এনেছি এটা হচ্ছে এটা থুতনির পোর্শনে। থুতনিতে এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা সুইং করে বসিয়েছি এবং খুব সুন্দরভাবে এলাস্টিক দিয়েছি যাতে আপনার যে ফেসের শেপটা রয়েছে এই শেপটা খুব সুন্দরভাবে এটা কভার করে ফেলবে এবং কিন্তু লুপ থাকবে, আপনি চাইলে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ক্যাপের পোর্শনে ডাবল ফেব্রিক্স বরাবরের মতো ইউজ হয়েছে এবং স্লিভসটা দেখেন দুই পাশ থেকেই কাট ওয়ার্ক, এখানে চায়না শার্টিন এবং লুফের মাধ্যমে খুব সুন্দর একটি বাটারফ্লাই ডিজাইন করা রয়েছে। এইটাতে টোটাল দুইটা কালার ইউজ করেছি আমরা, একটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আরেকটি হচ্ছে ফুল ব্ল্যাক। যারা পিওর ব্ল্যাক লাভার তারা এটা ফুল ব্ল্যাক ভার্সনটাও পারচেস করতে পারবেন। নেক্সট যেটা দেখাবো ইউনিক হুডির পোর্শনটা, মানে জিলবাবের সাথে হুডি দিয়ে পরিপূর্ণ পর্দা, একই সাথে ইউনিক ডিজাইন এবং পারফেক্টলি পর্দা করতে পারবেন। রাউন্ড শেপের হুডি সেট, এটা খুবই সুন্দর। প্রত্যেকটা পোর্শনে দেখেন রাউন্ড শেপ হওয়াতে দুই পাশে অনেক বেশি ফেব্রিক্স থাকবে যেটা কিন্তু আপনার শোল্ডারটাকে কভার করে রাখবে। অল ওভার পোর্শনে চায়না শার্টিন পাবেন এবং শুরুতে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা দিয়ে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন। পার্মানেন্ট ভাবে একটি ফেব্রিক্স আমরা আপনাদের সুইং করে বসিয়ে রেখেছি যেটা হচ্ছে কপালটাকে ঢেকে রাখবে। এবং দেখেন ফ্রি সাইজের লুক, নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। শতভাগ অরিজিনাল প্রোডাক্টটা আমরা আপনাদের প্রোভাইড করব। আপনি হয়তো আমাদের দোকানে এসে দেখে শুনে পারচেস করবেন, নয়তো বা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ফেলবেন। ডাবল পার্টের নোজ নিকাব কতটা ফ্রি সাইজের আশা করি দেখে বুঝতে পারছেন। দুইটা লেয়ারিং খুব সুন্দর চায়না শার্টিন করা রয়েছে। এই হচ্ছে নাসিবা বোরকা সেটের হুডির পোর্শন। দেন যেটা দেখাবো এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শনটা, খুবই ইউনিক একটি গ্রাউন্ড। দেখেন একে হচ্ছে বিশাল বড় ঘের, ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এবং এটা ইনার পোর্শনে ঘের এবং উপরে দেখেন হাফ বডি থেকে আমরা কোটির পোর্শনটা অ্যাটাচ করেছি। দেখেন খুব সুন্দর একটি জয়েন্ট কোটি পাবেন, এখানে চায়না শার্টিংটা করা থাকবে। এবং জাস্ট দেখেন কি সুন্দর রাফেল দিবে এটা, ফেব্রিক্স গুলো জড়ো হবে কোমর থেকে এবং খুব সুন্দর রাফেল ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, মোটামুটি সবাই আপনারা জানেন। এবং এবারে কিন্তু গ্রাউন্ডে আমরা এই যে এখানে পকেট ইউজ করেছি, দুইটা পাশে কিন্তু পকেট থাকবে, আপনি হাত রাখতে পারবেন। এবং দেখেন এখানে হচ্ছে স্লিভসটা দেখায় খুবই সুন্দর ডাবল লেয়ারের এলাস্টিক, যেটা খুব সুন্দর চুরির মতো করে হচ্ছে এখানে রাফেল দিবে। এবং দেখেন একটি সুন্দর বাটারফ্লাই করা রয়েছে, এটা রিং এর মতো একটা আউটলুক দিবে। হাফ বডিতে জিপার করা থাকবে, আমি একটু দেখাই। দেখেন এখানে হচ্ছে হাফ বডিতে আপনি এই ব্ল্যাক স্মুথ জিপারটা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের নাসিবা বোরকা সেটের ইউনিক গ্রাউন্ডটা। এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে নাসিবা বোরকা সেট, যেটার প্রাইস রেগুলার ছিল তিন হাজার টাকা, দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে এই ভিডিওতে মাত্র দুই হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। এটা ব্ল্যাক ভার্সনটা দেখেন, যারা একদম পিওর ব্ল্যাক লাভার তারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক ভার্সনটাও পারচেস করতে পারবেন। সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।